নবীজি বলছেন লা তা'মুরুন্না বিল মা'রুফ, তোমরা অবশ্যই সৎ কাজের আদেশ করবে। মুসলিমরা তোমরা অবশ্যই সৎ কাজের আদেশ করবে। ওয়ালা তানহাউন্না আনিল মুনকার, এবং তোমরা অবশ্যই মন্দ কাজ থেকে মানুষকে নিষেধ করবে। আও লা ইউশিকান্নাল্লাহু আন ইয়াবআসা আলাইকুম ইকাবাম মিনহু, অথবা আমি তোমাদের প্রতি ভয় করছি আল্লাহ পাক তার পক্ষ থেকে তোমাদের উপর আযাব চাপিয়ে দিবেন। সুম্মা তাদউনাহু, এরপর তোমরা আল্লাহকে ডাকবে, লা ইউস্তাজাব দুআকুম, তোমাদের দোয়া তখন কবুল হবে না। এখানে আযাব নাজিলার একটা কারণ পেলাম, যখন সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আমরা ছেড়ে দিব, আল্লাহর পক্ষ থেকে গজব মাস্ট বি আসবে এবং তখন মানুষ দোয়া করবে, আল্লাহ এই দোয়া কবুল করবেন না। এখন এগুলো হলো যদি আল্লাহর পক্ষ থেকে গজব হয় তাহলে এই বিষয়। আর এমন হতে পারে যে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, যদি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হয় তাহলে সুসংবাদ আছে। আল্লাহ পাক সূরাতুল বাকারা 155 নম্বর আয়াতে বলছেন যে লানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। আর পরীক্ষা কাদের উপরে আসবে? যারা মুমিন তাদের উপরে, যারা আল্লাহ পাকের বিধিবিধান মেনে চলছে, আল্লাহর গজব নাজিলের মাধ্যম বানাচ্ছে না, তাদের উপরে পরীক্ষা আসবে। তো আমরা আগে চিন্তা করব যে আমরা এদের কাতারে পড়ি কিনা, আর যদি পড়ি তাহলে এই সলিউশন। যদি আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা করেন বিপদ দিয়ে, বালা মুসিবত দিয়ে, তাহলে আল্লাহ বলছেন অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব মিনাল খাউফি, কিছু ভয় দিয়ে, ওয়াল জু'i, এবং ক্ষুধা দিয়ে পরীক্ষা করব, ওয়া নাকসি মিনাল আমওয়ালি ওয়াল আনফুস, তোমাদের নফস জান মালের ক্ষতি দিয়ে পরীক্ষা করব, ওয়াস-সামারাত এবং ফসল ফলাদির ক্ষতি দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব, ওয়াবাশশিরিস সাবিরিন, যারা সবর করবে এদের জন্য সুসংবাদ। এরা কারা? যারা বলে ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর জন্য, আমরা আল্লাহর দিকে ফিরে যাব। তাহলে যদি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হয়ে থাকে তাহলে আমরা সবর করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক বলছেন পাঁচটা বিষয় দিয়ে আল্লাহ পাক পরীক্ষা করবেন: জানের ক্ষতি, মালের ক্ষতি, ভয়, ক্ষুধা এবং ফসলের মাধ্যমে। এরপর যারা সবর করবে তাদের জন্য অনেক পুরস্কার আছে। আল্লাহ পাক বলছেন যে যখন আল্লাহ পাক কোনো কওমের কল্যাণ চান, যখন আল্লাহ পাক কোনো কওমের কল্যাণ চান, আল্লাহ রাব্বুল আলামিন সেই কওমকে বিপদ আপদ বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেন। যখন আল্লাহ পাক কোনো মুসলিম কওমের কল্যাণ চান তখন আল্লাহ পাক তাদেরকে বিপদ আপদ বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেন। বুখারীর মধ্যে একটা হাদিস এসেছে 5642 নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন মুসলিম ব্যক্তির যদি কোনো ক্লান্তি হয় অথবা কোনো অসুখ হয়, রোগ হয় অথবা দুশ্চিন্তা হয়, এমনকি যদি তার পায়ে একটু কাটাও বিঁধে, আল্লাহ রাব্বুল আলামিন এই ওসিলায় তার গুনাহগুলোকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ।
তাহলে আল্লাহ পাকের যদি পরীক্ষা হয় আমরা সবর করি, তাহলে আমরা এই বেনিফিট পাবো ইনশাআল্লাহ, এই ফজিলত পাবো ইনশাআল্লাহ। আরও আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো কওমের বা কোনো বান্দার কল্যাণ চান তখন তাড়াতাড়ি তাদেরকে দুনিয়াতে পাপের শাস্তি প্রদান করেন, তাড়াতাড়ি তাদেরকে দুনিয়াতেই পাপের শাস্তি প্রদান করেন। আর যখন আল্লাহ পাক কোনো কওমের অমঙ্গল চান তখন তাদেরকে অবকাশ দিতে থাকেন। এরপর কিয়ামতের দিন আল্লাহ পাক তাদেরকে পূর্ণ মাত্রায় ধরবেন। অতএব যখন কোনো জাতির পরীক্ষা চলে আসে তারা যেন ধৈর্য ধারণ করে। আর যারা আল্লাহর পরীক্ষা অসন্তুষ্ট হবে আল্লাহ পাক তাদের প্রতি অসন্তুষ্ট হবেন। এটা একটা হাদিস, এটা মুসলিমে এসেছে 2396 নম্বর হাদিসে। একটা বলে শেষ করছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন পুরুষ এবং নারীর জন্য, মুমিন পুরুষ এবং নারীদেরকে তাদের জান, মাল, সন্তান সন্ততি, ধন সম্পদ এগুলো দিয়ে ক্রমাগত পরীক্ষা করা হতে থাকে। এমনকি সে যখন ইন্তেকাল করে তখন নিষ্পাপ হয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করে। এই পরীক্ষাগুলোর মধ্য দিয়ে আল্লাহ পাক এই গুনাহগুলোকে মাফ করে দেন। তো আমরা আশা করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে গজব পাঠাবেন না, যদি আমরা আল্লাহ পাকের সাথে শিরিক না করি, আমরা যদি অত্যাচার না করি, জুলুম না করি, ফাসাদ না ছড়াই, মাপে কম না দেই, আমরা যদি আমানতের খেয়ানত না করি, আমরা যদি আল্লাহ এবং তার রাসূলের বিধিবিধানগুলো মেনে চলি, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আমাদের উপরে গজব পাঠাবেন না। তখন আমরা পরীক্ষায় পড়তে পারি। আর পরীক্ষায় পড়লে আমরা সবর করব। 2 নম্বর কাজ হলো তওবা করব। তওবা করার ফলে বিপদ আপদ কেটে যাবে ইনশাআল্লাহ তাআলা। আমরা বলবো সবাই আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ পাক সূরা জুমারের মধ্যে এটাও বলেছেন 53 নম্বর আয়াতে, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা যারা নিজেদের উপর জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আল্লাহ পাক সমস্ত গুনাহ মাফ করতে পারেন। অতএব তওবা করাটা সবচেয়ে ভালো অপশন। আগে আমরা সবর করব, বিপদ থেকে শিক্ষা নিব, তওবা করব এবং দুর্দশাগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবো। এখন সমকালীন যে সংকট চলছে, এখানে আমরা অনুরোধ করব যাদের সামর্থ্য আছে তারা সবাই যার যার সামর্থ্য অনুযায়ী যেখানে যেখানে আমাদের ভাইরা বন্যার শিকার হয়েছেন বা যে কোনো রকম বিপদ আপদ বালা মুসিবতের শিকার হয়েছেন তাদের পাশে দাঁড়াবেন। খাবার দিয়ে, কাপড় দিয়ে, ওষুধপত্র দিয়ে বিভিন্নভাবে আপনারা তাদেরকে সেবা করবেন, তাদের পাশে দাঁড়াবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন একটা হাদিসের মধ্যে তার রাসূলের মাধ্যমে যে যতক্ষণ পর্যন্ত মুসলিম এক ভাই আরেক ভাইয়ের সাথে থাকে আল্লাহ পাক ততক্ষণ পর্যন্ত তার সাথে থাকেন। এবং কোন মুসলিম যদি আরেক মুসলিমের একটা উপকার করে, একটা কষ্ট দূর করে দেয়, আল্লাহ পাকও তার দুনিয়া আখিরাতের কষ্ট দূর করে দেবেন ইনশাআল্লাহ। কোন মুসলিম ভাই যদি অন্য কোনো মুসলিম ভাইয়ের দোষ গোপন রাখে, আল্লাহ পাক কিয়ামতের মাঠে তার দোষগুলোকে গোপন রাখবে ইনশাআল্লাহ তাআলা। অতএব শেষ কথা হচ্ছে, আসুন এই যে কোরআন থেকে আমরা বিভিন্ন জাতির আযাব এবং গজবের হিস্ট্রিগুলো জানলাম, এখান থেকে শিক্ষাগুলো হচ্ছে, এক, আমরা শিরকের পাপ থেকে তওবা করব। এক নাম্বার, শিরকের পাপে আমরা লিপ্ত হব না ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ পাক আমাদের আমলনামায় শিরকের পাপ থাকলে যেন মাফ করে দেন এবং বাকি জীবন শিরক মুক্ত আমল করার তৌফিক দান করেন। দ্বীনের মধ্যে বেদাত আছে, এগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন, কারণ বেদাতের উপর আল্লাহ পাকের গজব চলে আসে। আল্লাহ পাক আমাদেরকে সুদ থেকে বাঁচিয়ে রাখুন এবং যাকাত প্রদান করার তৌফিক দান করুন, যাতে করে আল্লাহর গজবে আমরা না পড়ি। আল্লাহ পাক আমাদেরকে মাপে কম দেওয়া থেকে বাঁচিয়ে রাখুন, সৎভাবে ব্যবসা করার তৌফিক দান করুন, যাতে করে আমরা আল্লাহর গজব থেকে বেঁচে থাকতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সমকামিতা, অশ্লীলতা, জেনা, ব্যভিচার, অশ্লীল গান বাজনা, ফাহিশা কাজ থেকে আল্লাহ পাক বিরত রাখুন এবং এর ফলে যে গজবগুলো আসে এগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রাখুন। আল্লাহ পাক আমাদেরকে বিপদ আপদে সবর করার তৌফিক দান করুন এবং এই ঘটনাগুলো থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন, খালেসভাবে আল্লাহর কাছে তওবা করার তৌফিক দান করুন এবং দুর্দশাগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক আল্লাহ পাক দান করুন। আমিন।